আপনাদের মধ্যে অনেকেই কমেন্টস করেছেন যে 500 ফলোয়ার্স হয়ে যাওয়ার পরেও আপনি স্টার সেটআপ পাচ্ছেন না, কিংবা 500-র বেশি হয়ে গেছে, 1000, 1500, 2000 ফলোয়ার্স হয়ে গেছে, কিন্তু তবুও আপনি স্টার সেটআপ পাচ্ছেন না। কেন পাচ্ছেন না এবং সেই প্রবলেমের আপনি সলিউশন কিভাবে করবেন, সমাধান কিভাবে করবেন, সেটা আজকের এই ভিডিওতে ডিটেলসে বলে দেবো। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। এবং এই ভিডিওটা কিন্তু আপনাদের কমেন্টের ভিত্তিতে বানানো, কারণ আপনারা অনেকেই এই বিষয়ে জানতে চেয়েছেন। দেখুন আপনারা কি করবেন, আমি আপনাদের দেখাচ্ছি সব। চলে যাবেন একদম প্রফেশনাল ড্যাশবোর্ডে, ঠিক আছে? তো আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাই। প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে আমি আপনাদের সব দেখাবো। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। আসার পরে দেখুন এই আইডিতে কিন্তু স্টার মনিটাইজেশন নেই, ঠিক আছে? আচ্ছা, এইবার আমরা কি করব, সি অলে ক্লিক করব। সি অলে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন প্রত্যেকটা কিন্তু লক রয়েছে, স্টার, সাবস্ক্রিপশন, কন্টেন্ট সব লক রয়েছে। বেশ ভালো কথা। স্টারসের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এটাকে আমরা স্ক্রল করব, স্ক্রল করে নিচের দিকে আসবো, ঠিক আছে? এইবার এই নিচের দিকে এসে ভালো করে বুঝবেন কিন্তু এই জায়গাটাতে আপনারা এই যে এই জায়গাটাকে আপনারা একটু ভালো করে বুঝবেন। এখানে কি বলেছে, eligibility criteria to start earning, মানে স্টার মনিটাইজেশনের জন্য বা স্টার সেটআপের জন্য যে এলিজিবিলিটি প্রয়োজন, শুধু কি 500 ফলোয়ার্স হলেই আপনি স্টার পাবেন? না। এখানে দেখুন কি বলেছে, এই যে এখানে কি রয়েছে আমার, এখানে 2 of 4, চারটে ক্রাইটেরিয়ার মধ্যে দুটো ক্রাইটেরিয়া আমার কমপ্লিট হয়েছে। তার মধ্যে কি কি কমপ্লিট হয়েছে, প্রথমত you follow Facebook content monetization policies. এবার দেখুন এই জায়গাটা আমার কিন্তু গ্রিন টিক রয়েছে, গ্রিন সিগন্যাল রয়েছে। আপনাদের কিন্তু এই জায়গাটায় অনেকের এরকম ভাবে ক্রস থাকতে পারে, ক্রস কিন্তু থাকতে পারে। তার মানে আপনি কিন্তু যে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি সেটা আপনি ফলো করছেন না, তো আপনার ক্ষেত্রে কিন্তু এইরকম হতে পারে, ঠিক আছে? তো সেটা আপনি কিভাবে দেখবেন, কোথায় কি ভুল করেছেন সেটাও দেখাবো। আচ্ছা, তারপর আর কি আছে, you reside in an eligible country, অর্থাৎ আপনি যে কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রিতে যেন অবশ্যই স্টার মনিটাইজেশনের সেটআপ মানে চালু থাকে, ঠিক আছে? তো অবশ্যই ভারত, বাংলাদেশে সব জায়গায় আছে এটা। আচ্ছা, তারপরে রয়েছে কি, your profile has at least 500 followers, আপনার প্রোফাইলে যেন অ্যাটলিস্ট 500 ফলোয়ার্স থাকে। কিন্তু এই জায়গাটাতেই কিন্তু আপনারা ভুল করছেন। কি ভুল করছেন, যে 500 ফলোয়ার্স হয়ে গেলেই আপনি ভাবছেন যে স্টার মনিটাইজেশন পাবেন। না, 500 ফলোয়ার্স আপনাকে কিন্তু করতে হবে 30 দিনের মধ্যে। লাস্ট 30 দিনে যদি আপনার 500 ফলোয়ার্স আসে, মিনিমাম 500 ফলোয়ার্স, দেখুন তার নিচেই রয়েছে 4 নম্বরে রয়েছে কি, your profile has had 500 followers for 30 consecutive day. Last 30 দিনে যেন আপনার 500 ফলোয়ার্স হয় প্রোফাইলে, তাহলেই আপনি স্টার মনিটাইজেশন পাবেন, নচেত পাবেন না, যতই আপনার 1000, 1500, 2000 ফলোয়ার থাকুক। লাস্ট 30 দিনে 500 ফলোয়ার্স যদি হয়ে যায় একবার, আপনি স্টার মনিটাইজেশন বা স্টার সেটআপ পেয়ে যাবেন। তারপরে হলো না হলো পরের ব্যাপার, আপনি সেটআপ কিন্তু পেয়ে যাবেন লাস্ট 30 দিনে 500 ফলোয়ার্স। ভালো। বাকি এই যে এই দুটো ক্রাইটেরিয়া রয়েছে, যে ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এটা ফলো করতে হবে। অনেকের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটায় গ্রিন টিকের বদলে একদম কালো ক্লোজ সাইন থাকে, এই যে এরকম ক্লোজ সাইন থাকে, বোঝা গেল? এটা হলে কিন্তু হবে না। আচ্ছা, এবার কথা হলো আপনার হয়তো লাস্ট 30 দিনে 500 ফলোয়ার্স হয়েছে, তাও আপনি কেন স্টার মনিটাইজেশনের সেট আপ পাচ্ছেন না? আর একটা বিষয় যে এই যে এখানে you follow Facebook content monetization policy, যেটা আমার এখানে কিন্তু গ্রিন টিক রয়েছে বা গ্রিন সিগন্যাল রয়েছে, আপনাদের কিন্তু দেখবেন চেক করে অনেকেরই এরকম ক্লোজ চিহ্ন রয়েছে, কাটা চিহ্ন, ক্রস চিহ্ন রয়েছে, ঠিক আছে? তো এটা আপনি কিভাবে ঠিক করবেন যে আপনার প্রবলেম কোথায় হয়েছে, প্রোফাইলে বা পেজে কি প্রবলেম হয়েছে যে কারণে এরকম ক্রস চিহ্ন থাকবে। তো দেখুন, এর জন্য আপনাকে কি করতে হবে, এর জন্য আবার আমাদের ব্যাক করতে হবে। ব্যাক করে আমরা চলে আসবো কোথায়, প্রফেশনাল ড্যাশবোর্ডে, ঠিক আছে? প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলাম। ওকে, প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর আমরা স্ক্রল করব। স্ক্রল করার পরে দেখুন এই যে রয়েছে টুলস, টুলস বলে একটা অপশন রয়েছে, এই টুলসে আমরা ক্লিক করব, ঠিক আছে? আপনি এখানে আসার পরে আপনারা স্ক্রল করবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পরে দেখুন রয়েছে পেজ রেকমেন্ডেশন, এটা আপনারা একবার চেক করবেন। পেজ রেকমেন্ডেশনে যাবেন, দেখবেন আপনার পেজটা রেকমেন্ডেবল কিনা, ঠিক আছে? এটা দেখবেন, চেক করবেন। আর তার সাথেই এখানেই দেখুন আরো অপশন রয়েছে কিছু, পেজ স্ট্যাটাস, পেজ স্ট্যাটাস, কারণ এগুলো কিন্তু আপনি দুদিন একদিন অন্তর অন্তর চেক করবেন, কারণ আপনার যে কোনো কন্টেন্টে কোনো ইস্যু আসতে পারে। তো পেজ স্ট্যাটাসে ক্লিক করবেন, ক্লিক করার পর এই জায়গাটায় দেখবেন সব ঠিক আছে নাকি, community standards violation, if content on a page goes against our community standards it can put page at risk restriction. কিন্তু এইখানে আমাদের কি লেখা দেখাচ্ছে, good news no violation to show. এই লেখাটা আপনাকে দেখতে হবে যে good news no violation to show, এই লেখাটা কিন্তু থাকতে হবে, ঠিক আছে? যদি না থাকে এখানে কিন্তু দেখিয়ে দেবে যে আপনার কি সমস্যা হয়েছে, আপনি কি ভায়োলেশন করেছেন বা আপনার কোনো কন্টেন্টে কোনো ইস্যু এসছে কিনা, ঠিক আছে? সেটা কিন্তু এইখানে দেখাবে। কিন্তু আমার কোনো কন্টেন্টে ইস্যু নেই, এখানে কি বলছে good news no violation show, এটা যদি লেখা থাকে তার আর কোনো চিন্তা নেই। আচ্ছা, তো এই দুটো জিনিস আপনি চেক করলেন, চেক করার পর যদি সব ঠিকঠাক থাকে এবং তারপরেও না পান, সেক্ষেত্রে আপনি আগে ভেবে দেখুন লাস্ট 30 দিনে যে 500 ফলোয়ার্স আপনার কমপ্লিট হয়েছে সেটা কদিন আগে হয়েছে, কারণ আপনার প্রোফাইলে এটা আপডেট হতে একটু সময় লাগে, মানে আপনি 7 দিন মতো সময় নিতে পারেন যে লাস্ট 30 দিনে আমার 500 ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে কিন্তু তারপরেও আমার দিচ্ছে না, তাহলে আপনি অন্ততপক্ষে 7 দিন অর্থাৎ একটা সপ্তাহ ওয়েট করুন, ঠিক আপনাকে ফেসবুক কিন্তু স্টার মনিটাইজেশন দিয়ে দেবে, ঠিক আছে? ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেন আপনার 500-র বেশি ফলোয়ার্স থাকা সত্ত্বেও আপনি স্টার মনিটাইজেশন পাচ্ছেন না বা স্টারের সেট আপ পাচ্ছেন না। তো এই বিষয়গুলো আপনি চেক করে নিন এবং যদি যেমন আমি দেখালাম কোনো প্রবলেম থাকলে, কোনো ইস্যু থাকে সলভ করুন, দেখবেন আপনি স্টার মনিটাইজেশন পেয়ে যাবেন। ওকে, সো এই ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল ছিল। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।